দশ দফা অর্থাৎ শুক্রবার দশ দফা দাবিতে পথ অবরোধ করল কৃষক সভার কর্মী সমর্থকেরা। এদিন কৃষক সভার কর্মী সমর্থকেরা জড়ো হয়ে ধূপগুড়ি মাইথান এলাকায় পথ অবরোধ করে। অবরোধের কারণে গুরুত্বপূর্ণ ফালাকাটা ধূপগুড়ি সড়কের দুপাশে প্রচুর যানবাহন দাঁড়িয়ে পড়ে। আর কৃষক সভার জেলা সভাপতি প্রাণগোপাল ভাওয়াল বলেন, দশ দফা দাবিতে আজকে আমাদের এই পথ অবরোধ। কৃষকদের উৎপাদিত ফসলের এমএসপি ঘোষণা, আলুর ন্যূনতম মূল্য তেরোশো টাকা কুইন্টাল এবং চালের দাম কমাতে হবে। রাজ্য সরকারকে আলু সংরক্ষণ এবং বিপণের অর্থাৎ বিপণনের ব্যবস্থা করতে হবে। আর কৃষকদের থেকে সরাসরি আলু কিনতে হবে। কৃষক যাতে আলুর বন্ড সঠিকভাবে পায় এবং কালোবাজারি যাতে না হয়, এইসব দাবিতেই আমরা পথ অবরোধে সামিল হয়েছি। এদিকে পথ অবরোধকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণে ধূপগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী মাইথান এলাকায় মোতায়েন ছিল। পুলিশের হস্তক্ষেপে অল্প কিছুক্ষণের মধ্যেই অবরোধ তুলে নেয় অবরোধকারীরা।
তার জন্য রাজ্য কেন্দ্র সরকারকে নীতি গ্রহণ করতে হবে। ওই রাজ্য প্রশাসন দুর্নীতি রোধে লড়াই চলছে, চলছে।
দাবিতে এই পথ অবরোধ।
আজকে আমাদের এই দশ দফা দাবিতে আজকের এই পথ অবরোধ।
কি কি দাবি রয়েছে এবং কতক্ষণ চলবে এই অবরোধ, কাদের তরফে?
মূল দাবি আছে কৃষকের উৎপাদিত ফসলের এমএসপি ঘোষণা করতে হবে, আলুর দাম তেরোশো টাকা কুইন্টাল দিতে হবে, রাজ্য সরকারকে আলু সংরক্ষণ এবং বিপণনের ব্যবস্থা করতে হবে, কৃষক কৃষকের থেকে সরাসরি আলু কিনতে হবে এবং বন্ড নিয়ে কৃষক যাতে বন্ডের অগ্রাধিকার পায়, বন্ড নিয়ে কালোবাজারি এবং দালালি বন্ধ করতে হবে। এই দাবিতে আজকে আমাদের এই পথ অবরোধ।